বাংলাদেশে মাটির ঘরে যে কয়টি পোস্ট অফিস আজও বর্তমান, করটিয়া পাড়া পোস্ট অফিস তার মধ্যে অন্যতম। সখীপুর উপজেলা থেকে ৯ কিলোমিটার, কালিদাস বাজার থেকে ৩ কিলোমিটার ও বহুরিয়া ইউনিয়ন পরিষদ থেকে ১ কিলোমিটার দূরবর্তী স্থানে করটিয়াপাড়া পোস্ট অফিসের অবস্থান। পোস্ট অফিস বা ডাকঘর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ডাকঘর নাটকের কেন্দ্রীয় চরিত্রে অসুস্থ শিশু অমল জানালা দিয়ে বাইরের জগৎ দেখে এবং ডাকঘরের সাথে একাত্মতা অনুভব করে। অসুস্থ শিশু অমলের মুক্তির প্রতীক সেই ডাকঘরটি আজ নিজেই অসুস্থ, জরাজীর্ণ, কালের সাক্ষী। করটিয়াপাড়া ১৯৫০। অমল জন্ম থেকেই অসুস্থ, বাইরে যেতে পারে না, চিকিৎসকের নির্দেশে সে ঘরে বন্দী। তবু তার মন বাইরে যেতে চায়, নদীর ধারে, পাহাড়ে, নতুন জায়গায়। জানালা দিয়ে অমল বাইরের পৃথিবীর স্বপ্ন দেখে। বাল্যবন্ধু রাখাল ডাকপিয়নের সাথে আলাপ করে। রাজার নতুন ডাকঘর নির্মাণের খবরে অমলের মন আনন্দে ভরে ওঠে। কল্পনা করে রাজা নিশ্চয়ই একদিন তার নামে একটা চিঠি পাঠাবেন। শেষে রাজদূত এসে জানায় রাজা তাকে ডেকেছেন। চিকিৎসকের ভাষায় এটি মৃত্যুর মুহূর্ত, কিন্তু অমলের কাছে মুক্তির ডাক।